সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলায় যৌথ বাহিনীর এক অভিযানে একটি রিভলভার, একটি দেশীয় তৈরি পাইপগান সহ বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। তবে এ ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি। শনিবার দুপুরে থানা পুলিশের এক প্রেস বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। এর আগে শুক্রবার মধ্যরাতে উপজেলার দক্ষিণ খুরমা ইউনিয়নের খুরমা গ্রামের আব্দুল খালিকের বাড়ি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়।
দক্ষিণ কুরমা ইউনিয়নের জৈনক আব্দুল খালিকের বসত বাড়ির আপনার বনের কুঞ্জি হইতে আপনার দেশীয় আপনার আমরা একটা রিভলভার এবং একটি আপনার পাইপ গান, দুইটি কার্তুজ এবং ষাটটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। আমাদের সাথে আপনার বাংলাদেশ সেনাবাহিনী ছিল। পরবর্তীতে আমরা ওই আপনার আলামতগুলো আমাদের হেফাজতে নিয়ে আসি। আমরা এইভাবে একটা মেসেজ দিতে চাই, আপনার ছাতকে আপনি নিরাপদ এবং শান্তিপূর্ণভাবে মানুষ যেন বসবাস করতে পারে, আমাদের এই কাজ অভিযান অব্যাহত আসবে। ছাতক একটা নিরাপদ এবং আবাসন স্থল হিসেবে থাকবে এবং সে যত বড় শক্তিশালী হোক তাদেরকে আমরা আইন আওতায় নিয়ে আসবো এবং এই অস্ত্র অস্ত্রদাতাকে এবং কোথা থেকে আসছে কি বিষয় সম্পূর্ণ এগুলো আমরা তদন্ত করতে তদন্ত করে পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নেব।